হ্যালো ফ্রেন্ডস, সকলকে জানাচ্ছি আমার তরফ থেকে গুড মর্নিং। দেখো সকালবেলা উঠে বাপি চলে গেছিলো বাজার, দিয়ে দেখো কত সবজি এনেছে। তোমাদের ঘরে প্রায় দেখাই বাপি কত কত এরম দু চার দিন পর পর যাবে আর এক গাদা করে সবজি আনবে। ফ্রিজে সবজি সব শেষ হবে না, তারপরেও সবজি আনতে শুরু করে দেবে জানো বন্ধুরা। দেখো এক ঝুড়ি পালং শাক, আবার এদিকে এক ঝুড়ি ধনেপাতা নিয়ে এসছে। তারপর এদিকে শিম, বাঁধাকপি, ফুলকপি, লাউ, মূলো নিয়ে এসছে, আবার নারকেল, এদিকে মটরশুঁটি। মানে কোনটা ছেড়ে কোনটা খাবো বলো। আর এর আগের দিনেরও সবজির গাদা রয়েছে। বাপি সকালে দিয়ে গিয়েছিলো বাজার নিয়ে এসছে, আবার তোমার দাদাভাই নিয়ে এসছে রাতে বাজার। এতটাই পরিমাণে বাজার আছে, তার সত্ত্বেও বাজারে চলে গেছে। কিছু বলার নেই, বাপি যেহেতু বাজার করতে ভালোবাসে এর জন্য। তারপরে নিয়ে নিলাম ব্রাউন ব্রেড আর পিনাট বাটার, এটা তোমার দাদাভাই খাবে।
আমি কি ভেতরে দেখাচ্ছি এগুলো কেউ দেয়?
নিয়ে নিয়েছি, দিয়ে তারপর ওটা নিয়ে নিলাম, দিয়ে খেয়ে নেবে। তারপরে খাওয়ার পর এই দেখো ছোলার ডালটা ভিজিয়ে রেখেছি, আর তারপরে ভিজানো হয়ে আছে, ওটা আজকে করব ধোকার তরকারি। তো সেটাই তোমাদের দেখাচ্ছি। তার সঙ্গে আর কী কী রান্না করবো সেগুলোও দেখাচ্ছি। উচ্ছে আলু করবো তরকারি, তারপরে রয়েছে ওই যে আলু কাটা ধোকার তরকারি হবে বলে বেগুন ভাজবো, পালং শাক ভাজবো। আজ যেহেতু শুক্রবার নিরামিষ, এর জন্য এগুলোই ছিল আজকের মেনুতে। দেখো মা তারপরে শিলে মানে ছোলার ডালটা বেটে দিচ্ছে। মিক্সিতে দিলে না আমার খেতে অতটা ভালো লাগে না এর জন্য। তারপরে ওটা বেটে দিয়ে তারপরে এখানে কড়াতে তেল, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে ডালটা দিয়ে দিলাম। ডালটা একটু নেড়ে চেড়ে নেব, তারপরে একটা থালায় ঢেলে নেব। তারপরে এই দেখো থালায় ঢেলে নিয়ে সমান করে নিচ্ছি। সমান করে নিয়ে এবার একটু পিস পিস করে বরফির মতো কেটে নেব। খুন্তি দিয়ে ভালো করে সমান করে নিচ্ছি, থালাটা মায় ছাড়িয়ে নিচ্ছি। সমান করা হয়ে গেলে তারপরে পিস পিস করে কেটে নেব। আর এই দেখো এবার পিস পিস করে খুন্তি দিয়েই কেটে নেওয়া হচ্ছে, আর চাকু আর ব্যবহার করিনি। এই ধোকার তরকারি দারুণ কিন্তু লাগে, নিরামিষ দিনে ধোকার তরকারি প্রচুর টেস্টি লাগে। এবার এগুলোকে পিস পিস করে কেটে নিয়ে আস্তে আস্তে একটা একটা করে তুলে তা অন্য একটা থালায় রেখে তারপরে এগুলোকে একটা একটা করে ভেজে নেব।
এই দেখো এগুলোকে এবার তুলে নেবো। তারপরে এই দেখো এগুলোকে শেপ করেছি, এক একটা যেগুলো ভেঙে গেছিলো সেগুলো হাতে করে শেপ করে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার একটা একটা করে ভাজবো। এই যে বাদাম দু একটা দেখতে পাচ্ছ, এগুলো শখ করে মাঝে সাঝে একটা দুটো দেওয়া হয়েছে। তারপরে ভেজে এই ভেজে এই গামলাতে রাখছি। এই দেখো ভেজে সব কিছু এর মধ্যেই সবটাই তুলে রেখেছি। রাখার পর কড়াতে যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই আলুগুলো অল্প করে একটু আমি ভাপিয়ে নিয়েছি। নিয়ে তারপরে তেলের মধ্যে ভেজে নেব। একটু হলুদ দিয়েছি, নুন দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। খেতে খুব না টেস্ট হয় আলুগুলো একটু ভেজে নিলে। তারপরে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, আবার সঙ্গে দু চারটে মটরশুঁটিও দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে মশলাটাকে বেশ করে কষে বেশি করে ভালো করে বেশ কষাতে হবে অনেকক্ষণ ধরে, তবেই তো খেতে ভালো লাগবে, যেহেতু নিরামিষ তরকারি। তারপরে গরম জল করে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপরে এটা ফুটবে, অনেকটা ঝোলটা মরে যাবে, সব কিছু মশলা আলুটার মধ্যে ঢুকে গেলে তারপরে ধোকাগুলো দিয়ে দেবো। একটু ওটা ফুটে যাক, তারপরে দেবো ধোকাগুলো। তারপরে এই দেখো ধোকাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি আর ওর সঙ্গে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। তারপরে এটা আস্তে আস্তে ভাবে ভাবে হবে, অল্প স্টিম মানে আছে রেখে দেবো স্টিমে, দিয়ে আস্তে আস্তে হবে। যেহেতু ওই ধোকার মধ্যে যাতে মশলাগুলো সব ঢোকে, মানে ঝোলটা ঢুকলে খেতে খুব টেস্ট হয় এর জন্য। তারপরে কুড়ি পঁচিশ মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে দেখো আমার রেডি করা হয়ে গেছে, তুলে নিয়েছি, নিয়ে একটা গামলায় ঢেলে নিয়েছি। তারপরে কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবে। টাটা।